জীবিকার তাগিদে মানুষ কত পরিশ্রম করে তার একটি বাস্তব চিত্র। এই কাজ কতদিন যাবত করতেছে? এই কাজ কতদিন যাবত করে?
7 বছর।
7 বছর। আপনার দেশে বাড়ি কোথায়?
সরকার ময়মনসিংহ।
ময়মনসিংহ। ফুলবাড়ি নাকি?
হ্যাঁ,
ময়মনসিংহ। কোন থানা?
সদর।
সদর থানা। এই কাজ কতদিন যাবত করুন আপনি?
হ্যাঁ,
এই কাজ কতদিন যাবত করেন?
বহুদিন থেকে।
আনুমানিক কয় বছর হইব?
হ্যাঁ,
কয় বছর হইব আনুমানিক?
15-20 বছর।
15-20 বছর। আপনার বয়স কত? আপনার বয়স কত?
আমার?
হ্যাঁ, এটা কি ময়লা পরিষ্কার করতেছে। ধানগুলো নিচে থেকে এই জায়গাতে উঠে। এই হাঁড়িগুলোতে ধান সিদ্ধ হচ্ছে। তুমি কি এটা অপারেটর নাকি?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন।
তোমার নাম কি? সাব্বির হোসেন। কি তুমি ব্রয়লার অপারেটর?
ব্রয়লারের হেল্পার।
হেল্পার?
হ্যাঁ।
ও আচ্ছা, ধান কি সিদ্ধ হচ্ছে নাকি?
হ্যাঁ, সিদ্ধ, এখন সিদ্ধ দিব।
আচ্ছা ঠিক আছে। অত্যাধুনিক প্রযুক্তি দ্বারা তৈরি এসব মেশিন সব বাইরে থেকে আনা, সব চায়না মেশিন। কি করো, কি করো? মিলিং শেষ? সব ঝাড়ু দিতেছ? সব ঝাড়ু দিতেছ? হ্যাঁ, আমার বাইক গাড়ি থেকে মাল কিভাবে আনলোড করে দেখেন।
এগুলো হচ্ছে সরকারি গুদামের চাউল। সরকার ভর্তুকি দিয়ে যে চাউলগুলা দিচ্ছে সাধারণ পাবলিকদেরকে, এটা হচ্ছে এই চাউল। অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ। Messrs Mecca Medina auto rice mill, প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ সোহরাব হোসেন। Mobile number, proprietor Mohammad Mahbub Hossain Tuhin. Mobile number, চামড়া বন্দর, করিমগঞ্জ, কিশোরগঞ্জ। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম।